আজকে একদম সকাল সকাল সাহেব বাজারে গিয়েছে, কারণ বাসায় মেহমান আসবে। এর জন্য বাজার করে তাড়াতাড়ি রান্না বান্নাও শেষ করতে হবে দুপুরের ভিতরে, মানে তাড়াতাড়ি রান্না আর কি। এর জন্য বাজারগুলো যখন নিয়ে এসেছে আমি গুছিয়ে নিচ্ছিলাম সব। লাউ শাক এনেছে, বেগুন, টমেটো, ব্রকলি, আর এনেছে এই যে আলু, নতুন আলু। তখন আর কি নতুন নতুন এই ভিডিওটা যখন করছিলাম তখন নতুন নতুনই আলু বের হয়েছে। আর এখানে ছিল মুরগি, হাঁস, আর এই যে মিষ্টি কুমড়া, কলা, এই যে সাহেবের পান, সব কিছুর মাঝে এই পান সুপারি থাকতেই হবে। এনেছে সাথে তিনটা আলু, আর এই যে শালগম, আর এই যে সাজনা এনেছে। হঠাৎ করে সাজনা পাওয়া গেল, বুঝলাম না, মানে মাঝে মাঝে হয়তো পাওয়া যায়, বারো মাসি যে সাজনাগুলো আছে। আর এই যে আয়ের মাছ, মুরগি, মাছগুলো অনেক ভালো ছিল। আর এই যে এখানে বোত্তা শাক নিয়ে এসেছে, আর এই যে লেবু, এগুলো সব বাজার এখন গুছিয়ে নিব আমি। সব বাজার গুছিয়ে তার আগে নাস্তা করব, কারণ নাস্তা করা হয়নি। একসাথে বাজারে গিয়েছিলাম দুজন। বাজারে সবাইকে তো নাস্তা করে রেডি করে দিয়েছি, শুধু এখন আমি নাস্তা করব, মানে আমার ডিম রেডি করে নিয়েছিলাম। এই যে কুসুম তিনটা রেখে দিয়েছি, একটা কুসুমের সাথে সাদা অংশ। আজকে পানি পোস্ট করব, পানি অল্প একটু দিয়েছি, দিয়ে আর এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি, যাতে পানিও শুকিয়ে যাবে আর ডিমগুলোও সুন্দর মানে উঠে আসবে। একটু হয়ে যাক, কেমন যেন একটু লেগে যাচ্ছিলো, পানিটা একটু কম দিয়েছি তো বেশি দেই নাই, পানির মধ্যে আবার ঢলঢল করবে, এর জন্য অল্প পানিতেই দিলাম। বাস কিছুক্ষণ পরে এই যে একদম সুন্দর ডিমটা পানি পোস্ট হয়ে গেছে আর কি। এই ডিমটা খেতে এত নরম সফট, খেতে ভালোই লাগে, কিন্তু আমার কাছে মনে হয় কি ঝামেলা লাগে, এর জন্য আমি পানি পোস্ট করি না। এমনি দেখা যায় হালকা একটু তেল বা ঘি দিয়ে করে নেই পোস্টটা। তো এই পোস্টটা উঠানো যাচ্ছিল না, ভেঙে ভেঙে আসতেছিল আমার কাছে আর কি। আস আসতে তো আসবেই না, কিন্তু খেতে এত ভালো লেগেছিল। নাস্তা খাওয়ার পরে এই যে কলা, দেখা যায় কলা এনেছে, আবার কলা নিয়ে আসা হয়েছিল। আর এই যে নাস্তায় ছিল ডিম, সবাইকে নাস্তা দিয়ে দিয়েছি, আমিও সাথে করে নিচ্ছিলাম, কারণ তাড়াতাড়ি নাস্তা করব। নাস্তা করে রান্না বান্না অনেক কিছু আছে। আসলে রান্নার কাজটা তাড়াতাড়ি না শেষ করতে পারলে দেখা যায় টেনশনে থেকে যায়। তো ডালের সাথে ডিম দিয়ে একসাথে ঝাল ঝাল করে খাচ্ছিলাম। ডিমটা ছিল মুগ ডাল। সকালবেলা এরকম মুগ ডাল দিয়ে পরোটা খেতে আমার তো খুবই ভালো লাগে। নাস্তা শেষ করে আমি এই তো গরুর মাংসটা আগে বসিয়ে দিলাম, কারণ এক পাশে যদি গরুর মাংস বসিয়ে দেই তাহলে দেখা যাবে যে অন্য আরও রান্নাগুলো সব একসাথে এক পাশে হয়ে যাবে আর কি। তো গ্যাস তো নাই, সিলিন্ডারে আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম, একদম সব মশলা একসাথে দিয়ে দিলাম, দিয়ে চুলায় দিয়েই মাংসটা ধুয়ে পরিষ্কার করে চুলায় দিয়েছি। তারপরে সবগুলো মশলা দিয়ে একদম গরম মশলা, তেজপাতাও দিয়ে দিয়েছি, অনেকগুলা কাঁচামরিচ দিলাম, দিয়ে এখন মাংসটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তেই মাংসটা অনেক গরম হয়ে গেছে, একটু ঢেকে দিলাম বাস। এখন একেবারে ঠিক চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর আমি এই যে মাংসের ঝোলটা শুকিয়ে গেছে, এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন শুধু মাংসটা ভালো করে ভুনে নিব। এই পেঁয়াজটা ভালো করে যখন এই মাংসের সাথে মিশে যাবে তখন পানি দিয়ে বাস ই করব, কিন্তু ভুনতেছি আস্তে আস্তে ভুনি। আর পাশেই এখন ডাটা দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি করব। একটা আলু দিয়েছি সাথে, কুচি করে ডাটা নিলাম, একটু হলুদ মরিচ ধনিয়া দিলাম, দিলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। মাখাটা খুব ভালো করে নিয়ে নরম করে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে হালকা হাতে, মাছগুলো যেন নরম না হয়ে যায় এই কাজ করতেছি। পিছন থেকে সাইফান চলে আসছে, ও ওষুধ খাচ্ছে, ওর ওষুধ খাওয়াটা আমাদের দেখাবে। ইদানিং ওর পেট ব্যথা করতেছিল, এই যে ওষুধ খাচ্ছে ও।
কি এটা দেখি? হ্যাঁ, দাও তো আমাকে, আমি আমার অসুস্থ লাগতেছে।
ওষুধ।
দুষ্টু মেয়ে না?
এটা আমি খেয়ে ফেলছি, এই না খাও।
খেয়ে ফেলছে, আর কি খাবো?
হাত ধোয়া পানি দিয়ে এই তো একদম ঢাকনা ঢেকে দিলাম, দশ মিনিটে হয়ে যাবে। এই যে একটু নেড়ে চেড়ে দিলাম, ওপরেরটা একটু নিচের দিকে করে দিলাম। দশ মিনিট পরে আবার একটু লবণটা দেখে নিলাম, যাতে লবণটা একটু কম ছিল, একটু লবণ দিয়ে ধনিয়া পাতা দিয়ে বাস আরও দুই মিনিট রাখবো চুলায়। একদম পারফেক্ট পুরা পুরা চচ্চড়ি। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে একদম খেতে অনেক মজা লাগবে। তার পাশের চুলায় আমি ওই যে মাংসটা ভুনে নিচ্ছিলাম, ভুনা শেষ হয়েছে, এখন আলু দিয়ে দিলাম, কিছু নতুন আলু দিয়ে সুন্দর করে একদম আর একটু ভুনে নিব, যাতে এই নতুন আলুগুলোর ভিতরেও মশলাটা ঢোকে। আমি মাংসটা কারেন্টের চুলায় নিয়ে এসেছি, আর ওই যে চচ্চড়িটা ওটা সিলিন্ডার চুলায় করছিলাম। মানে তাড়াতাড়ি রান্না কিভাবে শেষ করব এর জন্য এই চুলায় ওই চুলায় এভাবে রান্না করছিলাম। আর একটু পানি দিয়ে দিলাম, একটু গরম পানি, যাতে ফুটে ওঠে তাড়াতাড়ি আর রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। মাংস কিন্তু ম্যাক্সিমামই সিদ্ধ হয়ে গেছে, কারণ নতুন আলুটাতে একদম নরম হয়ে মাংসটা মানে সুন্দর হয়ে যাবে রান্না। একদম দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এই তো মাংস এখনই আমি নামাই দেবো, কারণ এরপরে আর চুলায় রাখবো না। একদম ফাইনাল লুক এটা, খেতে যে কি মজা হয়েছিল এটা। আর তারপরে এখানে যে শোল মাছ দিয়ে লাউ রান্না করব। শোল মাছটা আমি আগে ভুনে নিচ্ছি মশলার সাথে, মশলার সাথে ভুনে তারপরে উঠিয়ে দিব, উঠিয়ে লাউ দিয়ে এখানে দিয়ে দেবো। এই মাছটা খেতে মানে লাউয়ের সাথে শোল মাছ, এর উপরে আর কোনো তরকারি হয় না, মানে এত মজার হয় এই তরকারিটা, লাউ দিয়ে শোল মাছ। হয় শীতের সেরা রান্না হচ্ছে এই লাউ দিয়ে শোল মাছ, এটা খেতে সবচেয়ে মজার। শোল মাছগুলো আমি উঠাই নিই আজকে, না উঠাই দিয়ে দিলাম। আরেকদিন রান্না করেছিলাম, উঠিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো একদম নেড়ে চেড়ে দিচ্ছিলাম। একটু ভাঙা ভাঙা হলেও ভালো লাগবে, মাছগুলো যদি একটু ভেঙে যায় তাহলে আর বেশি ভালো লাগবে। আর যে লাউ শাক যে এনেছিল, লাউ শাকটা একদম সিদ্ধতে একদম অল্প একটু হয়ে গেছে।
সেটাকেও রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিয়ে নিচ্ছিলাম। একটু ভাজা ভাজা করে নিব, ভাজা ভাজা করে বাস। এই লাউ শাকটা খেতেও অনেক ভালো লাগলো। মানে রান্না যা করেছি, লাউ শাক লাউ সবই, মানে লাউ রান্না একদমই শেষ। ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাস। এখন শুধু এইটা বাসি ভাত দিয়ে করকরা ভাতের সাথে খেলে বেশি মজা লাগতো। মানে এমনিতে তাজা একরকম স্বাদ, আর বাসি করে খেলে আরও অনেক ভালো লাগে। রান্না শেষ, আমার বাসার মেহমানও চলে এসেছে। একদম খাবার এই যে আমি বেড়ে দিয়ে দিয়েছি, গরুর মাংস, গুঁড়া মাছের চচ্চড়ি, লাউ শাক, আর এই যে শোল মাছ দিয়ে লাউ। অসাধারণ রান্না ছিল খাবার। সাথে শসা লেবু কেটে নিছি, খাওয়া দাওয়া করব। আর এই যে আমার মেহমান যে এসেছিল, মেহমান এই মিষ্টিগুলো নিয়ে এসেছে। মেহমান আর কেউ নয়, আমার বড় মেয়ে শ্বশুর শাশুড়ি, মানে আমার বিআই বিআইন এসেছে। দিনাজপুরের অনেক মজার মিষ্টি এনেছে খেতে। সাথে এই যে ওনারা পিঠা খেয়েছিল, তো পিঠা নিয়ে এসেছিল। পিঠাগুলো দেখেন কীরকম গম্বুজের মতো বানিয়েছে। পিঠাগুলো দেখে আমার এত ভালো লাগছিল, কিন্তু খেতেও অনেক মজার ছিল। অনেক বেশি বেশি নারকেল এবং গুড় দেওয়া ছিল। ভাপা পিঠা মানেই এই নারকেল আর গুড়। আর এই যে মেয়ে আর আমি দুজনে মিলে কেক বানিয়েছিলাম। আমি একটা বানিয়েছিলাম, ও একটা বানিয়েছিল। তো আমার কেকটা আমি বের করে নিয়েছিলাম। কেকটা বের করে সুন্দর করে দেখছিলাম যে কেকটা ঠিক মতো হয়েছে কিনা। প্রথম কেক বানালাম, এই তো একদম পারফেক্ট হয়েছিল কেকগুলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।